অনেকদিন পরে বন্ধুকে নিয়ে আসলাম হেডশট লোনা ফেলতে। বন্ধু কি করছে এই জায়গায়? দনে স্নেহর লয়ে রাখছে। এই বলদ বন্ধুরা কি করতাম এখন হেডশটকে স্নেহর লয়।
कौन है ये लोग?
তো সবাই পুরো ভিডিওটা দেখাম লাস্ট পর্যন্ত কি হয়। আমার তো মাথা গরম, কি রে ভাই, তুই হেডশটে মানে স্নেহার কেমনে কি ভাই? মার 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 শালা, পারি না তাই এমনি লোভ আমি আবার স্নেহ লইছি। মার মার ভাই ভাই, হলে মার হলে মার হলে মার। ভাই ভাই বন্ধুরা গালাগালি করতেছি আর মারবার করতেছি। কি রে এনিমি ভাই, তুই মারতে পারস না এখন আল্লাহ। রে মারস না ভাই, মার মার মার, দেখা রেছি, মার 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 মার। আরে তোর দাও লাগে না, আমার তো লাগে না। আই রে কপাল, মার মাইরে দিছি।
বাইগান।
তোরা এবার আর বন্ধু কি আরে দোনার লাগে গুতাগুতি করে, ও ভাই নিচে পার না তাহলে আমারও দেয় না শালা। তো গাইস চলো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর সবাই কমেন্ট বক্সে বলে দাও যে হ্যাট্রো না হয় কেউ কি স্নেহার লয়।